হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? পলাশ বৈশাখী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করতে চলেছি আমাদের গ্রামের পুজো, মা শীতলার পুজো কেমনভাবে হয় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ আমরা সবাই চলে এসেছি, আর মানুষজন কত জমা হয়েছে দেখতে পাচ্ছ। তবে হ্যাঁ, পুরোটা আমি নিতে পারিনি, মানে আরও কিন্তু মন্দিরের পেছনে অনেকে আছে, এত ভিড়ের জন্য তারা সামনের দিকে আসতে পারেনি। তো সবাই অপেক্ষা করছে মা আসবে বলে, কারণ মা সেই সকালে প্রদক্ষিণে বেরিয়েছে পুরো গ্রামটা ঘুরে। তো মাকে নিয়ে আসা হচ্ছে, তার জন্য আমরা সবাই এখানে অপেক্ষা করছি। দেখতেই পাচ্ছ মা কিন্তু চলে এসছে মন্দিরে। তো মন্দিরে আসার পর আমাদের এখানে নিয়ম রয়েছে, মন্দিরের চারপাশে মাকে কিন্তু ঘোরানো হয়। আর যেহেতু মা গ্রাম প্রদক্ষিণের পর মাকে আবার মন্দিরে প্রবেশ করানো হয়, তো তার আগে মাকে মন্দিরের চারদিকেও প্রদক্ষিণ করানো হয়। তো সেটার জন্য সবাই কিন্তু অপেক্ষা করে থাকে এই একটা বছর ধরে। আর মা যখন সকালে প্রদক্ষিণের জন্য বেরোয়, তো তখন কিন্তু আমাদের এই গ্রামে একটা নিয়ম রয়েছে, বিভিন্ন রকম মানে পালা করতে করতে ওরা মাকে প্রদক্ষিণ করতে নিয়ে যায়। সেটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। আর এত মানুষজনের ভিড়, আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি যে কাছাকাছি আমি গিয়ে ভিডিওটা শ্যুট করতে পারবো। তো যাই হোক, আশা করি তোমরা কিছুটা হলেও বুঝতে পারছো। এখানে দুর্গা, মহিষাসুর, সমস্ত রকম কার্তিক, গণেশ, নারায়ণ সব মোটামুটি ছদ্মবেশ নিয়েছে, দেখতেই পাচ্ছ। এটা তো সত্যি আমার কাছে ভীষণ ভালো লাগে, সেই ছোট থেকে এই একই জিনিস দেখে আসছি, মানে এটা না হলে আমার যেন পুজোটা সম্পূর্ণ বলে মনে হবে না। তবে যদিও আজ পর্যন্ত এই রকম ছাড়া মাকে প্রদক্ষিণ করতে কখনোই নিয়ে যাওয়া হয়নি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কেমনভাবে মাকে মন্দিরের চারদিকে প্রদক্ষিণ করানো হচ্ছে, সেই সঙ্গে পালাও হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, কেমন লাগলো অবশ্যই জানিও। আমাদের গ্রামে কিন্তু শীতলা মায়ের পুজো বা গ্রাম পুজো এভাবেই হয়। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
মাকে মন্দিরের চারিদিকে প্রদক্ষিণ করানো হয়ে গেছে। এবার মা আবার মন্দিরে প্রবেশ করবে। আবার এক বছরের জন্য মা মন্দিরে প্রবেশ করে থাকবেন। এক বছর পরে আবার মাকে ঠিক এই টাইমে আবার বের করানো হবে এবং পুরো গ্রামটা প্রদক্ষিণ করানো হবে। আর এটাই কিন্তু আমরা বছরের পর বছর দেখে আসছি যে মাকে এইভাবে প্রদক্ষিণ করানো হয়, তারপর মাকে আবার মন্দিরে প্রবেশ করানো হয়। তো মাকে নেওয়ার জন্য ঠাকুরমশাই নিজেই এসছেন। তো মাকে এবার ভেতরে নিয়ে যাবে। মাকে নিয়ে আসার জন্য সবাই দেখতেই পাচ্ছ চারদিকে কেমন ঘিরে রয়েছে মাকে প্রণাম করার জন্য, মাকে একবার নিয়ে মন্দিরে প্রবেশ করানোর জন্য সব। তারপর শুরু হয়ে গেছে এই কাণ্ড, মানে যা আমি সবচেয়ে বেশি ভয় পাই। এখানেই কিন্তু আমি দাঁড়িয়েছিলাম, কিন্তু যা শুরু হয়েছে বাতাসা এইভাবে বিতরণ, তারপরে আমি সোজা কিন্তু চলে এসেছি, কারণ এটা আমার ভীষণ ভয় হয়, কোথায় লেগে যাবে এই ভয়ে আমি দূরে থাকি। আর মন্দির থেকে ফেরার পথে দেখি এই অবস্থা। তো এত সাউন্ড এত সাউন্ড আমি কাছে যেতেই পারিনি, দূর থেকে ভিডিওটা শ্যুট করেছিলাম। তো পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।